ইতিহাসে, টেপ টেনিসের ইতিহাসে এরকম মানুষ, এরকম দর্শক আমার জীবনে প্রথম দেখলাম। অনেক খেলা দেখছি ক্রিকেট, কিন্তু এরকম দর্শক জীবনে দেখিনি। ফুটবলকে ছাড়িয়ে গেছে এই ক্রিকেট খেলা। আমরা গর্ববোধ করছি আজকে আমরা গাজীপুরবাসী বলে। গাজীপুরের মধ্যে এত সুন্দর একটা আয়োজন জনাব সারোয়ার হোসেন আকুলের মাধ্যমে, ভাবা যায় না। Salute sir. মূলত আমি কিন্তু খুলনার supporter.
Good bowling, good bowling.
Khulna, Khulna.
যেটা জিতবো এটাই আমি। খুলনা।
আসসালামু আলাইকুম এবং স্বাগতম। বাংলাদেশ টেপ টেনিস ক্রিকেটের ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা সাক্ষী হতে আপনারা আজ উপস্থিত হয়েছেন গাজীপুর কালিয়াকৈর পূর্ব চান্দরা আকুলের মাঠে টেপ টেনিস বিপিএল 2025-এর জমজমাট ফাইনালে। মোট ৮টি দলের দীর্ঘ লড়াই শেষে আজ মুখোমুখি হয়েছে দুই সেরা প্রতিদ্বন্দ্বী খুলনা টাইগার্স এবং শরীয়তপুর দুরন্ত ফাইটার্স। এই ঐতিহাসিক ফাইনালকে ঘিরে জনসমুদ্র আজ এই মাঠে, লাখ লাখ দর্শকের উপস্থিতিতে মাঠ জুড়ে উৎসবের আমেজ। আর এই মুহূর্তে সাক্ষী হতে মাঠে উপস্থিত আছেন জাতীয় ক্রিকেট দলের সাবেক দুই কিংবদন্তি হাবিবুল বাশার এবং খালেদ মাসুদ পাইলট। ইতিহাসের প্রথম টেপ টেনিস বিপিএল ফাইনাল toss হলো এবং প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিল খুলনা টাইগার্স। খুলনা টাইগার্সের ইনিংস শুরু এবং শুরুতে 4-6-এর ফুলঝুরি। খুলনার দুই ওপেনার ব্যাটসম্যানের ভর করে রানের চাকা দ্রুত ঘুরতে থাকে, কিন্তু আসল ঝলক দেখা যায় কিংবদন্তি শুক্কুরের ব্যাটে। টেপ টেনিসের কিংবদন্তি শুক্কুর আজ যেন অন্যরূপে। মাত্র 32 বলে 65 রানের এক বিধ্বংসী ইনিংস খেলেন তিনি। এর মধ্যে ডিজে রনির এক ওভারে হাঁকান 6 6 6 6 6, অর্থাৎ 6 বলে 6টি, অর্থাৎ 36 রান এবং একটি হোয়াইট 37 রান। স্টেডিয়াম তখন উল্লাসে বাঁধ ভেঙে গেছে। অন্যদিকে দলের ভরসা রিয়াজুল মোল্লা দেখালেন ধৈর্য এবং সাহসের মিশেল। 46 বলে 60 রানের লড়াকু ইনিংস দলের ভিত শক্ত করে দেন তিনি। শরীয়তপুরের পক্ষে একমাত্র স্বস্তির নিঃশ্বাস এনে দেন পাকিস্তানি পেসার জাহের কালিয়া। তার দুর্দান্ত বোলিংয়ে 4 ওভারে মাত্র 13 রান খরচ হয়, যা কিছুটা হলেও রানের গতি কমাতে সক্ষম হয়েছিল। শেষ পর্যন্ত খুলনা টাইগার্স 4 উইকেটে 208 রানের বিশাল স্কোর দাঁড় করায়। শরীয়তপুরের সামনে এখন রানের পাহাড়, 209 রানের পাহাড় সমান লক্ষ্য। দেখা যাক কি করে ইনিংস ব্রেক। আমরা ফিরে আসবো কিছুক্ষণ পরেই। শুরু হয়ে গেল দ্বিতীয় ইনিংস। 206 রানের টার্গেটে ব্যাট করতে নামে শরীয়তপুর দুরন্ত ফাইটার্স। শুরুটা বেশ ভালোই ছিল। সৌদি আরবের খেলোয়াড় মান্নান আলীর ব্যাটে 13 বলে 18 রান আসলেও দ্রুত উইকেট পড়তে থাকে। মাঝপথে এসে যখন দল স্কোর সংকটে, ঠিক তখনই ভ্রাতা হয়ে আসেন ক্যাপ্টেন জহির রায়হান। হার না মানার মানসিকতা নিয়ে তিনি হাল ধরেন ম্যাচের এক প্রান্ত আগলে রেখে বলকে বাউন্ডারি বাইরে পাঠাতে থাকেন। 38 বলে 63 রানের এক লড়াকু ইনিংস খেলেন, দলকে জয়ের প্রান্তে নিয়ে যান তিনি। শরীয়তপুর ডাগা ওঠে তখন চাপা উত্তেজনা, কিন্তু ম্যাচের মোড় ঘুরে যায় তখনই মহিউদ্দিন তারেকের একটি শর্ট ডেলিভারি।
জহির রায়হান ক্যাচ তুলে দেন রকিবুল হাসানের হাতে। সাজঘরে ফেরেন ক্যাপ্টেন। পুরো স্টেডিয়াম তখন পিন ড্রপ সাইলেন্ট, কোনো আওয়াজ নেই, নীরব সবাই। সাপোর্টাররা চুপ হয়ে বসে আছেন, মন খারাপ করে বসে আছেন। খুলনার বিপক্ষে পাকিস্তানি পেসার ওমরি 4 ওভারে 32 রান দিয়ে তুলে নেন একটি মূল্যবান উইকেট। কিন্তু শেষ পর্যন্ত ম্যাচের নিয়ন্ত্রণ হাতে তুলে নেন আরেক বোলার। ম্যাচের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট আসে আরিফের হাতে। যখন প্রতিটা রানই মূল্যবান, তখন মাত্র 1 ওভার 4 বল করে খরচ করেন 6টি রান। এই আঁটুসাঁটু বোলিং শরীয়তপুরের উপর চাপ আরও বাড়িয়ে দেয়। এক সময় মনে হচ্ছিল শরীয়তপুর জিতে যাবে, কিন্তু খুলনার বোলিংদের বুদ্ধিমত্তা এবং ফিল্ডারদের দুর্দান্ত প্রচেষ্টায় হার মানতে বাধ্য হয় দুরন্ত ফাইটার্স শরীয়তপুর। শ্বাসরুদ্ধকর এই ফাইনাল ম্যাচে শেষ হাসি হাসল খুলনা টাইগার্স। টেপ বল বিপিএল এর প্রথম আসরে ইতিহাস, প্রথম চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করল খুলনা টাইগার্স। টেপ টেনিসে ক্রিকেটের এক নতুন দিগন্ত উন্মোচিত হলো আজ। খুলনা টাইগার্সকে জানাই অভিনন্দন এবং ধন্যবাদ জানাই শরীয়তপুর দুরন্ত ফাইটার্সকেও এমন একটি ফাইনাল উপহার দেওয়ার জন্য। আজ থেকে বাংলাদেশ টেপ টেনিসের ইতিহাসে, ক্রিকেটের ইতিহাসে নতুন করে লেখা হলো তাদের নাম।